আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটলের একটি অসম্ভব মজাদার রেসিপি। যারা পটল খেতে একদমই পছন্দ করেন না, তারাও যদি এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখেন তাহলে পটলের প্রেমে পড়ে যাবেন। চিকেনের পুরে ভরা পটলের এই রেসিপি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে অসম্ভব মজা লাগে। দেরি না করে চলে যায় সরাসরি রান্নায়। প্রথমে আমি পটলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে পটলের দুই মাথা আমি চাকুর সাহায্যে কেটে নেব এবং পটলের উপরে যেই পাতলা আবরণ থাকে সেটি আমি চাকুর সাহায্যে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এভাবে করে সবগুলো পটল আমি পরিষ্কার করে নেব। তারপরে একটি চাকুর সাহায্যে পটলের ভেতরের যে শাঁসালো অংশগুলো থাকে সেগুলো পুরোপুরি বের করে নেব। কাজটা কিন্তু অনেক সহজ, তবে একটু সাবধানে করতে হবে যাতে করে পটল ভেঙে বা ফুটো হয়ে না যায়। এই রান্নাটি করার জন্য পটলগুলো একটু বড় বড় সাইজের হলে রান্নাটি করতে অনেক বেশি সুবিধা হয়। এই তো আমার সবগুলো পটল তৈরি করা শেষ। এখন আমি পটলের গা একটু চিড়ে চিড়ে নিব যাতে করে সব মশলাগুলো ভালোভাবে পটলের ভিতরে চলে যায় এবং পটলটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর পটলের ভেতরে যে শাঁসালো অংশটা বের করেছি সেটা কিন্তু একদমই ফেলে দেব না, এটা দিয়েও একটি মজার ভর্তা তৈরি করে নেব। এখন আমি চিকেনের পুরটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি এবং সামান্য পরিমাণে ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদমতো লবণ, হাফ চা চামচ গুঁড়ো মরিচ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা আর সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে চিকেনের সঙ্গে সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই তো আমার চিকেনের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি যে পটলগুলো রেডি করে রেখেছিলাম চিকেনের পুর দিয়ে পটলগুলো একটা একটা করে ভরিয়ে নেব। যত বেশি চিকেনের পুর দিতে পারবেন পটল কিন্তু খেতে ততই মজা লাগবে। কাজটা কিভাবে করছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি এখন সবগুলো পটল রেডি করে নেব। পটলের এই রেসিপি চিংড়ি মাছের পুর দিয়েও কিন্তু করা যায়, সেটাও কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। কোনো একদিন সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
আমার সবগুলো পটলে পুর ভরানো শেষ। এখন আমি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে পটলগুলোকে ভেজে নেব। খুব বেশি ডুবো তেলে পটল ভাজার কোনো প্রয়োজন নেই। কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে পটলগুলো দিয়ে এপিট ওপিট হালকা লাল লাল করে ভেজে নিলেই চলবে। খুব বেশি কড়া করে ভাজারও কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে না, পটলের উপরের অংশটা শক্ত হয়ে যাবে। এই তো পটলগুলো ভাজা শেষ। একই কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরপর আমি এখানে ছোট আকারের একটা টমেটো পিস পিস করে কেটে দিয়ে দিব। সঙ্গে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি আদা এবং রসুনের পেস্টটা দিতে ভুলে গেছিলাম, পরে কিন্তু দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। টমেটোটা আমার ফ্রোজেন করা ছিল, আমার হাতের কাছে ফ্রেশ টমেটো ছিল না, এজন্য আমি ফ্রোজেন টমেটোটাই ইউজ করেছি। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। ঝোলটা খুব বেশি রাখার কোনো প্রয়োজন নাই। এখন আমি একটি পটল আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি পটলের ভেতরটা কেমন হয়েছে এবং বাইরেরটা কেমন হয়েছে। চিকেনগুলো কিন্তু পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে এবং পটলের বাইরের অংশটা কিন্তু অনেক পরিমাণে নরম হয়েছে। এই রান্নাটা কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, চাইলে কিন্তু রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে আর রান্না করতেও খুব একটা ঝামেলা নেই, রান্নাটাও কিন্তু খুব সহজ।